আসসালামু আলাইকুম। ইলিশ ভ্যালিতে আজকে অর্ডারের সমাহার। সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে নদীর সব ধরনের মাছ সহ চাঁদপুরের বড় বড় ইলিশের তাজা তাজা ইলিশ অর্ডার করেছেন। এখানে দেখতে পাচ্ছেন সব সাইজের মাছ, এখানে রূপচাঁদা রাখা আছে, এখানে ইলিশ রাখা আছে, এখানে ইলিশ, এখানে বোয়াল মাছ রাখা আছে, ওখানে ইলিশ, ওখানে নদীর পাঙ্গাস রাখা আছে, ওখানেও ইলিশ। এই ইলিশ সহ নদীর পাঙ্গাস সহ বোয়াল মাছ সহ সব অর্ডার আজকে ইলিশ ভ্যালিতে। ইলিশ ভ্যালি এই অর্ডারগুলো আজকে বাংলাদেশের সর্বত্র পাঠিয়ে দিব। প্রথমে যে মাছটা আমরা দেখতে পাচ্ছি, এই মাছটি অর্ডার করেছে হাজীগঞ্জ থেকে আমার কলিগ শ্রদ্ধেয় মোহাইমিনুল স্যার। তারপর আমরা যে মাছটা দেখতে পাচ্ছি, এই মাছটি অর্ডার করেছে সিলেট প্রবাসী, সিলেটের সিলেটের বাসিন্দা যিনি ইউনাইটেড কিংডমে থাকেন, লন্ডনে থাকেন, মুহিবুর রহমান। তিনি দেড় কেজি ওজনের তিনটি মাছ এবং এক কেজি ওজনের দুটি মাছ এবং একটি নদীর বোয়াল মাছ অর্ডার করেছেন এবং নদীর চিংড়ি মাছ অর্ডার করেছেন। তারপর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় রূপচাঁদা, এই রূপচাঁদাগুলো অর্ডার করেছেন সিঙ্গাপুর প্রবাসী আমার হাজীগঞ্জের বাসিন্দা জাবেদ ভাই। একদম কাঁচা কাঁচা রূপচাঁদা, বড় বড় রূপচাঁদা, দেখুন কতটা ফ্রেশ রূপচাঁদা। তারপরে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঢাকার এনআরবিসি ব্যাংকের কর্মকর্তা নাইদুল ভাই, তিনি এক কেজি এগারোশো গ্রামের চারটি ইলিশ অর্ডার করেছেন। তারপরে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, এই মাছগুলো অর্ডার করেছেন আমার স্টুডেন্ট ওমর, সে হচ্ছে ঢাকায় থাকে, ঢাকার বাসিন্দা এখন। সে বাজারের সবচেয়ে বড় ইলিশগুলো সে অর্ডার করেছে। আমরা এখানে প্রায় দুই কেজি আঠারোশো উনিশশো গ্রাম বা দুই কেজির তিনটি ইলিশ আমরা এখানে বাছাই করেছি। এবার এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, এই মাছগুলো অর্ডার করেছে লন্ডন প্রবাসী আমার পালিশা গ্রামের বাসিন্দা শাহাদাত হোসেন, যে লন্ডনে থাকে, সে ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে নয়শো গ্রামের সে ছয় পিস ইলিশ অর্ডার করেছে এবং একটি নদীর পাঙ্গাস অর্ডার করেছে। আমরা পাঙ্গাসটা একটু দেখি, একদম তাজা পাঙ্গাস। আমরা পাঙ্গাসে ফুল কাট দেখি, ফুল কাট একদম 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 তাজা ফুল কাট, তাজা পাঙ্গাস দেখাচ্ছি, একদম তাজা, একদম তাজা পাঙ্গাস। তো এই সব অর্ডারগুলো আজকে চলে যাবে ইলিশ ভ্যালি থেকে বাংলাদেশের সর্বত্র। এই পুরো বাজার থেকে সেরা সেরা ইলিশগুলো বাছাই করে ইলিশ ভ্যালি আপনাদের জন্য বেস্ট ইলিশগুলো এনশিওর করে এখন পাঠিয়ে দেব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সরাসরি ইলিশ ভ্যালি একদম ঘাটের থেকে আপনাদের জন্য তাজা তাজা মাছগুলো বাছাই করে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশের সর্বত্র। আমরা এখন আপনাদেরকে মাছের কোয়ালিটি দেখানোর জন্য আমরা নিয়ে যাব। আমরা মোহাইমিনুল স্যার যে মাছগুলো অর্ডার করেছেন, তিনি ছয়টি মাছ অর্ডার করেছেন এক কেজি প্লাস সাইজের। আমরা মাছগুলো একটু কোয়ালিটি দেখি, একটু দেখো কতটা ফ্রেশ মাছ, কতটা টাটকা মাছ। মহিমুল স্যার আপনি দেখুন, এত টাটকা মাছ এটা ইলিশ ভ্যালি ছাড়া কে দিবে? একদম পুরো ঘাড় মোটা, একদম টাটকা এবং ফ্রেশ। তারপর ওই মাছটা দেখাও, ওয়াও, একদম টাটকা, একদম ফ্রেশ মাছ। মহিমেনুল স্যার, আপনি যে প্রত্যাশা রেখে ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি একদম বাজারে সেরা সেরা ঘাড় মোটা টাটকা মাছ আপনাকে দিয়েছে। এই মাছটা দেখাও, এই মাছটা দেখাও, এটা দেখাও, দেখাও, একদম তাজা তাজা মাছ। প্রত্যেকটা মাছ আমরা বাছাই করেছি মহিমেনুল স্যার আপনার জন্য। পরের মাছটা দেখাও, একদম টাটকা, একদম টাটকা মাছ। কি মাছ এগুলো, এত ফ্রেশ এবং বেস্ট কোয়ালিটির মাছ স্যার। এটা এটা শুধু ইলিশ ভ্যালি দিতে পারবো, আর কেউ দিতে পারবো না। একদম তাজা মাছ। আমরা এখানে ছয়টি মাছের ওজন করেছি, ছয়টি মাছের ওজন হয়েছে ছয় কেজি আটশো পঁচানব্বই গ্রাম। আহ, আমরা এই মাছগুলো পাঠিয়ে দেব আমার শ্রদ্ধেয় কলিগ মহিমুল স্যারের কাছে। আহ, আমরা পুরো বাজার থেকে এই মাছগুলো বাছাই করেছি। আহ, স্যার, আশা করি যে প্রত্যাশা নিয়ে ইলিশ ভ্যালিতে আপনি অর্ডার করেছেন, আপনার প্রত্যাশার সর্বোচ্চ মূল্যায়নটুকু করা হয়েছে। ধন্যবাদ।